ভারতীয় সেনাবাহিনীর গোপন তথ্য পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI কে পাচার করার অভিযোগে হরিয়ানার মেওয়াত জেলা থেকে কাসেম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেছিল দিল্লি পুলিশের স্পেশাল সেল। এবার তার ভাই হাসেমকেও গ্রেফতার করলো দিল্লি পুলিশ। অভিযোগ, ISI এর কাছ থেকে গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নিয়ে এসেছে এই দুই ভাই।
পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে আগেই গ্রেফতার হয়েছিল কাসেম। গুপ্তচর বৃত্তির প্রশিক্ষণ নেয় কাসেম বলে দাবি দিল্লি পুলিশের। কাসেমের ভাই হাসেমকেও গ্রেফতার করল দিল্লি পুলিশ। দিল্লি পুলিশের তদন্তে উঠে এসেছে একাধিক বিষয়। জিজ্ঞাসাবাদে অসীম ওরফে হাসিম গ্রেফতার। একাধিকবার পাকিস্তান ভ্রমণ হাসিমের। ISI এজেন্টদের সঙ্গে যোগাযোগের অভিযোগ।
কাসেম পাকিস্তানে গিয়ে এক ইউটিউবারকে সাক্ষাৎকার দিয়েছে এবং সে সেখানে বলছে যে পাকিস্তান তার কাছে দ্বিতীয় বাড়ির মতো এবং যখন সে পাকিস্তানে আসে তখনই সে তার মনে হয় যে সে তার নিজের বাড়িতে রয়েছে। এবং ইতিমধ্যেই যেটা তদন্তে উঠে এসেছে যে এই কাসেমের পাকিস্তান প্রীতি এতটাই ছিল যে সে 3 মাসে দুবার পাকিস্তানে গিয়েছিল।
তিন ধরনের নেটওয়ার্কিং আছে, একটা যারা স্লিপার সেলের কাজ করছে, 2 নম্বর যারা বিভিন্ন ভাবে দাঙ্গা লাগাচ্ছে এখানে, এবং 3 নম্বর যারা প্রচার করছে, এই যে বিভিন্ন লোকজনকে জয়েন করাচ্ছে, যে নেটওয়ার্কিং, এই পুরো জিনিসটা কিন্তু মানে ভারতবর্ষকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে এনেছে, অত্যন্ত ন্যাশনাল সিকিউরিটির জন্য ক্ষতিকারক।
পহেলগাঁও আক্রমণের আগে মার্চ মাসে কাসেম দ্বিতীয়বারের মতো পাকিস্তানে যান। মনে করা হচ্ছে পহেলগাঁও হামলার সঙ্গে কাসেম ও হাসেমেরও যোগ রয়েছে। পহেলগাঁও কাণ্ডের পর একে একে বেরিয়ে আসছে গুপ্তচরদের নাম, যার মধ্যে অন্যতম জ্যোতি মালহোত্রা। ধৃতদের জেরা করে মিলতে পারে নতুন কোনো সূত্র, এমনটাই মনে করছে দিল্লি পুলিশ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।